হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের নানি ভালো আছি। আজকে আরেকটা জায়গা থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কেমন আছেন সবাই বলেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ একটা অন্যরকম ভিডিও, যেহেতু রমজান মাস, এখানে খাওয়া দাওয়া ইফতার এই টাইমে। তো আসলে আজ কিছু মেহমান দাওয়াত করা হয়েছে, কিছু হুজুর, কিছু পাড়া প্রতিবেশী সবাই খাবে, মহিলা পুরুষ। তো এই রুমে আসলে পুরুষদের জন্য আয়োজন করা হয়েছে। তো মোটামুটি আমাদের ইফতার রেডি। চলেন আপনাদেরকে ইফতারটা দেখিয়ে দিই কী কী রেডি করলাম, কি কি আছে। এই যে যেহেতু ওনারা হুজুর নিচে বসবেন, তো ওনাদের জন্য এইখানে যতটুকু সম্ভব আমাদের পক্ষে সারাদিনে রেডি করে এই যে প্রত্যেকটা প্লেট, হালিম এখনও আনি নাই, এখানে প্লেটগুলো রেডি করে নিছি। আচ্ছা, আমি ফ্যানটা বন্ধ করে দিই, ওনারা আসবে। ফ্যান বন্ধ, লাইটও বন্ধ হয়ে গেছে। তো এই হলো ইফতার আয়োজন। এই যে হালিমের জন্য বাটি টাটি নিয়ে আসছি, কিন্তু এই যে কলা, সব রকমের ইফতার, হালিম, গাজর, আনারস, ফল, খেজুর, পুডিং, আলুর চপ, চিকেন ফ্রাই, চিকেন টিক্কা। হ্যাঁ, তো আপনাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করি, এটাও একটু শেয়ার করলাম। হ্যাঁ, কেমন হলো আয়োজন একটু জানাবেন। এখানে দুই প্লেট বাড়তি রাখা হয়েছে, যদি দুইজন গেস্ট বেশি আসে তাদেরকে ওইটা দেওয়া হবে। এ হচ্ছে মহিলাদের জন্য আয়োজন। এখানে মহিলারা, এখানে দশজন, দশজন এক্সট্রা আছে আরও চার পাঁচজন। তো এই যে বেলের শরবত করে নিছি, এই হলো এক নাম্বার এবং স্বাস্থ্যসম্মত বেলের শরবত। হালিমের জন্য পুদিনা, আদা, পেঁয়াজ মেখে নেওয়া, গাছ থেকে পাড়া। এই যে এই বেলুম্ব কাটছো রে, বেলুম্ব বেলুম্বর ভর্তা তো করে নাই। এই যে বেরেস্তা, এই যে এখানে ফ্রুটস, নাশপাতি আর আপেল, এইখানে আনারস ছিলে রাখা হয়েছে, এখনো কাটা হয় নাই। ওই ওখানেরগুলি দিয়ে আসছি, পুরুষ মেহমানদেরগুলো দিয়ে দিছি, মহিলাদেরগুলো এখানে রয়ে গেছে বাড়তি। এই যে কাবাব, খেজুর, আলুর চপ, ডিম চপ, পুডিং, এই যে প্রত্যেকটা এদিক থেকে দেখিয়ে দিচ্ছি, চারিদিক থেকে দেখিয়ে দিলাম, বোঝা যাচ্ছে কিনা জানি না। এ হচ্ছে আজকে স্পেশাল ইফতার আয়োজন।
দুষ্ট কোথাকার। এই যে বেলম্ব কেটে নিয়েছি আমি গাছ থেকে পারছিলাম যে বেলম্বগুলো, এটা দিয়ে এখন ভর্তা মাখাবো। আল্লাহ বেশি হয় নাই তো, আমি তো ভাবছি বেশি হয়েছে, তো কাটো নাই যে কালকে তো এতগুলোই কাটছে।
আরো আছে তো। ওরে আল্লাহ রে, আছে তো।
ওরে আল্লাহ রে, খাবে তো না, খাওয়া হয় ইফতারের পরে সবাই যদি এক চামচ দুই চামচ করে খায়, খাওয়া হয় তো, টক জিনিস তো সবাই খায়।
হ্যাঁ, আরো দেবো।
আনারসটা আর বেলুম্বটা কেটে, হ্যাঁ এই যে পেয়ারা পারছিলাম, এটা আমি ছিঁড়ে নিয়ে আসছিলাম। আর এই যে পুডিং অনেকগুলো রয়ে গেছে, হাঁড়ি পাতিলও রয়ে গেছে এখানে। এগুলি সব বানু বানু। যাই হোক, ফ্রিজের ফ্ল্যাগটা লাগাই দিই, লাগাই দিলাম। তো এই হলো আজকে আমাদের স্পেশাল ইফতার আয়োজন। তো বিদায় নিয়ে নিলাম, সবাই ভালো থাকবেন, অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সতেরো রমজানের শুভেচ্ছা।